What's up guys, welcome back to my another vlog video. আর আজকে আছি কোথায় আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, মসজিদটা দেখে হয়তো বা অনেকে চিনতে পারতেছেন কোথায় আছি। সো এটা হচ্ছে মীরের বাগান, আর আমাদের হচ্ছে গাইবান্ধা জেলায় খুবই সুপরিচিত এই জায়গাটি। আর বৈশাখ মাসে মূলত এই মীরের বাগানে অনেকে হচ্ছে মানত করে থাকে, আর মানতের কারণে মূলত হচ্ছে মীরের বাগানে আসে অনেকে খাবার নিয়ে আসলে দেওয়ার জন্য মূলত। সো এটা হচ্ছে মীরের বাগানের মসজিদ, প্রায় 100 বছরের পুরাতন মসজিদ এটা।
দর্শক, যাবেন কিভাবে? গাইবান্ধা সদর গোলচত্বর থেকে দারিয়াপুর যাইতে হবে, তারপর দারিয়াপুর থেকে মীরের বাগান যাইতে হবে। গাইবান্ধা গোলচত্বর থেকে 15 টাকা ভাড়ায় আসতে পারবেন দারিয়াপুর এবং দারিয়াপুর থেকে 5 টাকা ভাড়ায় মীরের বাগান যেতে পারবেন। সো দর্শক, আমি অলরেডি চলে আসলাম দারিয়াপুরে, আর এটা হচ্ছে দারিয়াপুর বাজার। আর দারিয়াপুর বাজার থেকে সামনে একটু এগিয়েই পাওয়া যাবে ভ্যান, এবং সেই ভ্যান থেকে যাওয়া লাগবে মীরের বাগান। সো মীরের বাগানে ঢুকে প্রথমে চোখে পড়লো সেই নাগরদোলা, আর নাগরদোলার পরপরে আপনি দেখতে পারবেন অনেকগুলো খাবারের দোকান এবং তার পাশে একটি হাত পাখার দোকান। আসলে উনি অনেক সুন্দর করে হাত পাখাগুলো তৈরি করতেছেন এবং হাত পাখার মধ্যে একটা অসাধারণ কথা লেখা ছিল যে মনের মানুষ, আসলে অসাধারণ একটা কথা ছিল। একে একে দেখতে পারবেন আরো অনেক কিছু। আর বৈশাখ মাসে বিশেষ করে এখানকার মেলাটা বেশি বসে, কারণ বৈশাখ মাসে অনেক মানুষ মনোবাসনা পূরণের জন্য যা কিছু দিতে চায় তা বৈশাখ মাসে তারা দিয়ে থাকে। এই কারণে বৈশাখ মাসে এখানকার মেলাটা জমজমাট হয়। সব থেকে বিশেষ একটি বিষয়, এই মসজিদটি 100 বছরের পুরাতন মসজিদ। এই মসজিদের পাশে রয়েছে একটি মাজার, আর মূলত এই মাজারের উপরে মানত করে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে। আরও একটি বিশেষ ঘটনা আছে, এখানে একটি কূপ আছে, সেই কূপ থেকে জমজম পানি বের হতো। তখন এখানকার এক ব্যক্তি নাপাক গায়ে সেই কূপটাকে হাত দিয়ে দেয় এবং তখন থেকে এই জমজম কূপ থেকে পানি বের হওয়া বন্ধ হয়ে যায়। এই ঘটনাটি এখানকার স্থানীয় লোকদের কাছ থেকে শোনা যায়।
বেচা কিনি কিরকম? ভালো হয়। এগুলো কি নিজের হাতে বানানি? আর কাছে মোটামুটি ভালো, খারাপ না। কতগুলো বানিয়ে যাচ্ছিলেন? 1000 কি যায়? সব যায়, সব যাবে।
সো দর্শক, আজকে হচ্ছে মঙ্গলবার, এই কারণে মেলাতে অনেক লোকজন কম। আর শুক্রবার করে এখানে লোকজন বেশি হয়, কারণ শুক্রবার বন্ধের দিন সবাই আসে। আর মেলাতে দেখতে পাচ্ছেন বেশি একজন লোক নাই আর কি, খুবই কম লোক। আর আমি তো আজকে মূলত মঙ্গলবারে চলে আসছি, কারণ শুক্রবার আসার নিয়ত ছিল, মূলত আসতে পারিনি, একটু ব্যস্ত থাকবো শুক্রবারে, এই কারণে মূলত আজকে চলে আসলাম। আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। আর এখানে তো ওইভাবে মেলা হয় না, তারপরে বৈশাখ মাসে মূলত মানে মেলা হয়, মূলত হচ্ছে বৈশাখ মাসেই বেশি। আর সারা বছরেই মীরের বাগান চালু থাকে, তবে বৈশাখ মাসটাই হচ্ছে বেশি চালু থাকে। আর এই মাসে সবাই আসে অনেক দূর দূরান্ত থেকে। আর এই মীরের বাগানে অনেকেই নিয়াত করে থাকে, অনেকেই অনেক ধরনের নিয়াত করে থাকে এবং নিয়াতের ওসিলাতেই মূলত তারা আসে খাবার নিয়ে মানুষদের মাঝে পৌঁছানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার পেজে নতুন হলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন।